Good evening viewers, welcome back to our channel Mister and Missus CHAKRABORTY. তোমাদের আরও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আর এটা হলো আমার কিছু করে পাওয়ার আনন্দ। আসলে আগের দিন রাতে যে আইসক্রিমটা জমিয়েছিলাম সেটা একদম জমে ক্ষীর বলতে পারো। কিছু এক্সপেরিমেন্ট করে তার ফলাফল যদি হান্ড্রেড পারসেন্ট পাওয়া যায় তাহলে সেটার আনন্দ কী হতে পারে তোমরাই ভেবে না। তাই জন্য তাড়াতাড়ি মেয়ের জামা কাপড়গুলো ধুয়ে ঝটপট স্নান করে নিলাম। এত সকালে সচরাচর আমি স্নান টান করি না, যদিও তখন সকাল নেই, পৌনে দুটো বেজে গেছে, তবুও এটা আমাদের বাড়ির জন্য অনেকটাই সকাল বলতে পারো। আর আমরা সব কিছুতেই একটু লেট লতিফ, আসলে বাচ্চা থাকলে বাড়িতে যা হয় আর কি। আর এখানে দেখো আমি শ্যাম্পু ট্যাম্পু করে নিয়ে চুলে সিরামটা মেখে নিলাম, আর তার সাথে একটু সিঁদুর পরে নিলাম, আর একটু ফেসে ক্রিমও মেখে নিলাম, ফেস ক্রিম আর কি। শীত চলে গেলেও শীতের আমেজ কিন্তু এখনও যায়নি, তাই জন্য একটুখানি নিভিয়াও মেখে নিলাম। আর এই সব কিছুর পর চলে আসলাম মেয়ের রান্নাটা বসাতে, কারণ আজকে এমনি একটু দেরি হয়ে গেছে আর ও বেশ লেট করেই উঠেছে। মাঝে সাঝে তো ব্রেকফাস্টই করে না, এটা যেন ওর এখন হ্যাবিট হয়ে গেছে। কি করবো এটা নিয়ে বড্ড চিন্তায় আছে, কি করে ওকে ব্রেকফাস্টের হ্যাবিটটা করাই, বাট কিছুতেই যেন এটা হয়ে উঠছে না। আসলে রাতে এত দেরিতে ঘুমায় আর সকালে এত দেরিতে ওঠে যে কি আর বলবো, মাঝখানে ইচ্ছাই করে না যে ওকে ডেকে তুলি। আর ওর জন্য বানাচ্ছিলাম সেদিনকে মাছের ঝোল। ওকে বেশিরভাগ দিনই কাটাপোনা, শিঙি মাছ এইগুলোই দিই, বা পাবদাটাও খেতে মেয়ে খুব ভালোবাসে, তাই এই মাছগুলোই ওকে দেওয়ার ট্রাই করি আর কি। তবে কোন মাছে কত কী উপকার তা কিন্তু আমি জানি না, সত্যিই জানি না। তবে ও খেতে ভালোবাসে তাই আমরা দিই। আমি ওকে সব রকমেরই অভ্যেস করাচ্ছি, যেমন কোনো দিনও নিরামিষও খাওয়াই, কোনো দিনও মাংসও খাই, আবার কোনো দিন ডিম, তো কোনো দিন মাছ। হ্যাঁ, যেমন নিরামিষও যেন খেতে পারে, আবার মাছ মাংস হলে সেটাও যেন খেতে পারে। তো ওর রান্নাটা বসিয়ে দিয়ে আমি চলে আসলাম ঘরে। আর ঘরে ঢুকে দেখলাম চারিদিকে যা ছত্রাকার হয়ে রয়েছে, এগুলো গোছাতে গোছাতে বেশ খানিকটা সময় লাগবে, তাই তোমাদেরও সঙ্গে নিয়ে নিলাম। আর এখানে বর যেহেতু ওপরে বসে অফিস করছিল, আমি ওকে বললাম যে একটুখানি নেমে বস, আমি বিছানাটা একটু গুছিয়ে নিই, দেন তুই উঠে বসিস। আর ঘর যতক্ষণ অপরিষ্কার থাকে দেখবে যে কোনো কাজেই যেন মন লাগে না, তাই এটাকে আমি সবসময় আগে করার চেষ্টা করি। হয়তো কোনো দিন হয়, কোনো দিন হয় না, কিন্তু চেষ্টা করি যে আগে ঘরটাগুলো গুছিয়ে নেওয়ার। আর এখানে তোমরা দেখতে থাকো যে কিভাবে আমি ঘরটাকে গুছিয়ে নিচ্ছি।
আর দেখো কাণ্ড, বিছানাটা গোছানোর সঙ্গে সঙ্গেই একেবারে বর উঠে বসে আছে। তখন আমার বিছানা গোছানো কমপ্লিটই হয়নি, বাট ও ধপ করে এসে বসে পড়লো। আর কি রাগ ওঠে বলো তো, বিছানাটা যদি টান টান না করি তার আগেই যদি কেউ উঠে বসে, উফ একটা বড্ড ইরিটেটিং বিষয়। কিন্তু কি আর করা, কিছুক্ষণ বক বক করে তাই এগিয়ে গেলাম নেক্সট কাজের দিকে, কারণ আমাদের তো আর কাজের শেষ নেই। বড়দের আকাজের যেমন শেষ নেই, আমাদের তেমনি কাজেরও কিন্তু শেষ নেই। দেখো এখানে সব আমি বিছানাগুলো গুছিয়ে নিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন করে নিলাম। আর টান টান বিছানা দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এদিকে মশারিটাও আমি বক্সে ঢুকিয়ে রাখছি। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে চলে আসি ছাদে, যেগুলো আর কি সকালবেলা কেচে দিয়েছিলাম। এতক্ষণে বেশ ভালোই শুকনো হয়ে গেছে, দু একটা যদিও তখনও ভিজে, তবুও কিছু করার নেই, কারণ বেলা তো পড়েই যাচ্ছে, এরপরে যদি না তুলি তাহলে শিশির পড়ে যাবে। আর এই দেখো ছাদে আসলেই আমি এই জায়গাটায় আসবোই আসবো, কারণ এখান দিয়ে পুরো ভিউটা দেখা যায়। আর আমার যে কী ভালো লাগে তোমাদের কি বলবো, এই জায়গাটা যেন আমাদের বাড়ির সবথেকে বেস্ট প্লেস। আর এই দেখো তারপরেই আমার মাসি শাশুড়িদের আসার কথা, এদিকে মা আর আমার মেয়ে এসে নিচে দাঁড়িয়েছিল, কিন্তু চারিদিকে এত রঙের দোকান দেখে সে তো একেবারে পাগল। তাই নিচে নিয়ে আসলাম টাকা, ওকে একটা পিচকারি কিনে দেবো বলে। আর এগিয়ে গেলাম ফ্ল্যাটের একদম নিচেই দোকানের সামনে, অনেকগুলো বেশ কয়েকটা দোকান বসেছে রঙের, বাট যেটাতে ভালো রিজনেবল প্রাইসে পেলাম সেখান থেকেই কিন্তু নিলাম। এই পিচকারিগুলো মাত্র তিরিশ টাকা দিয়ে নিয়েছি। জানি জানি পরের দিনও একদম কুড়ি টাকায় বিক্রি হচ্ছিলো, কি আর করা যাবে, দোল বলে কথা, তাই জন্য আর কিছু বললাম না, নিয়ে নিলাম একটা পিচকারি আমার মেয়ের জন্য। আর ওকে পিচকারি কিনে দিতে দিতে না আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো, কী যে সুন্দর ছিল দিনগুলো, কি বলবো, কার কত সুন্দর পিচকারি, এই নিয়ে তখন চলতে হচ্ছে কম্পিটিশান। যদিও আমি খুব একটা বাইরে রং খেলতে যেতাম না, তবু আর কি বন্ধুর মুখ থেকে যতটা শোনা যেত স্কুলে গিয়ে যে কী রে কোন পিচকারিটা কিনলি আর আমি কোন পিচকারিটা কিনেছিলাম, কী ধরনের রং কিনেছিলাম, এই সব নিয়ে। আর এই দেখো মাসি শাশুড়িরা এই সব জিনিসগুলো নিয়ে এসেছিলো, সেগুলোই দেখাচ্ছিলাম। আর আমি এরপরে বসিয়ে দিলাম হচ্ছে মেয়ের জন্য গরুর দুধটা জাল দিতে, কারণ তখন প্রায় সন্ধে হয়ে গেছিলো, তাই ডিসাইড করলাম যে মেয়েকে দুধটা খাইয়ে নিই। বিকেলে ওকে এখন একটু হালকা টিফিনই করাই, কারণ তাড়াতাড়ি রাত্রিবেলা খাইয়ে দিই। যতই সকালবেলা দেরিতে খাওয়ার খাক, রাতের খাবারটা আমি একটু তাড়াতাড়ি খাওয়ানোর চেষ্টা করি, যাতে হজমটাও তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর এই দেখো এখানে সবার জন্য আমি চা করে নিয়েছি, আর এই কাপগুলোতে বেড়ে নিয়েছি। আর আমার এই কাপগুলো সব থেকে ফেভারিট জানো তো, আমি তুলে রেখেছি, যখন সবাই আসে তখন আর কি বার করি। আর একে একে সবার জন্য বিস্কিট চা এগুলো সব সাজিয়ে নিলাম, আর বাবার জন্য নিয়ে নিলাম আলাদা করে প্লেটে। চলো এবার সবাইকে দিয়ে দেওয়া যাক। আর দিতে গিয়ে দেখি যে এখানে তো আমার মেয়ে একেবারে শো করছে, ডান্স শো, সবাই গান গাইছে আর ও নাচছে একের পর এক হিন্দি গানের তালে, আবার কখনো বাংলা গানের তালে, আবার কখনো দাদুর বানানো গানের তালে ও নেচে যাচ্ছে। আবার বাবাকে ডাকতে গেছে ওই ঘরে যে আয় বাবা দেখে যাবি যে আমি নাচছি, কিন্তু বাবা তো অফিস করছে, তাই জন্য খুব একটা পাত্তা না পেয়ে চলে আসলো আমার কাছে। আর এই দেখো সন্ধেবেলা আমরা একটু বেরিয়েছিলাম, গেছিলাম হচ্ছে কলোনি মোড়ের দিকে। আর বোঝাই যাচ্ছে যে সামনে চৈত্র সেল, আর কি যে ভিড় ছিল সেদিন তোমাদের কি বলবো। এরপরে আরও হয়তো ভিড় বাড়বে, কিন্তু সেদিনও মন্দ ভিড় ছিল না, তাই জন্য আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছিলাম হচ্ছে কলোনি মোড়ের ভেতরের দিকে। যেহেতু মাসিরা অনেকদিন পর barasat এ আসলো, তাই জন্য barasat এর মার্কেটটা ওরা একবার ঘুরে দেখতে চাইছিল, তাই জন্য স্বামী মা সবাই মিলে গেলাম হচ্ছে হরিতলায়, বা বলতে পারো কলোনি মোড়ে। আর মেয়েকে নিয়ে গিয়ে যে কি ভুল করেছিলাম সেটা আমরা বুঝতেই পারছিলাম, কারণ এত দুষ্টু হয়েছে ও। সত্যি কথা বলতে বাচ্চা কাচ্চা নিয়ে শপিং করাটা ভীষণ চাপের, তোমরা কি বলো? আর এই দেখো বাড়ি ফেরার পথে আমরা কিনে নিলাম হচ্ছে ফুচকা আমার বরের জন্য, আর দাঁড়িয়েও আমরা খেয়ে নিয়েছিলাম। আর ফুচকা টুচকা খেয়ে বাড়ি যখন এসেছিলাম তখন না করেছিলাম হচ্ছে এই আইসক্রিমটা বের, কারণ এই আইসক্রিমটা তখনও কাউকে দেওয়া হয়নি। আর এই যে আধ খাওয়া দেখতে পাচ্ছ, এটা আগের দিন রাতেই জমার আগেই আমার বর টেস্ট করেছিল, কারণ ওর তো আবার কিছুতেই তর্স হয় না না, তাই জন্য বললো একটু দিয়ে আমি খাই। আর এখানে দেখো প্রথমে চামচ দিয়ে ব্যর্থ হয়ে পরে ছুরি দিয়ে কেটে কেটে আইসক্রিমগুলোকে ভাগ করে নিলাম। এরপরে একটা আইসক্রিম রোলার কিনবো, যেটা দিয়ে আর কি আইসক্রিমটা তোলে, তাহলে না খুব ভালো হবে। আর এরপরে হয়তো আমি অনেক অনেক আইসক্রিম করবো, কারণ একবার যখন জমেছে আর তো সুযোগ ছাড়া যায় না, এবং নতুন নতুন ফ্লেভারও ট্রাই করবো। আর এই দেখো আমি মেয়েকে রাতের খাবারটা খাইয়ে নিচ্ছি, আর এখানে একটু হাইও করে দিল তোমাদের। আর রাতের বেলা আমাদের সেদিনকে মেনুতে ছিল ডিম ভাজা, আবার কারো কারো মাছ ভাজা, আর তার সাথে ছিল ডালের বড়া। আর এই দেখো এটা হচ্ছে আমার প্লেটটা, ঘি দিয়ে রসুন ভাজা দিয়ে সাজিয়ে নিয়েছিলাম, পর্ণা দেখতে দেখতে খাচ্ছিলাম। আর এটা হচ্ছে রাত্রির আড়াইটে ক্লিপ, যখন আমরা ভূতের সিনেমা দেখতে দেখতে একটুখানি পপকর্ন খাচ্ছিলাম, আর তার সাথে আমার মেয়েও কিন্তু যোগ দিয়েছিল। আর আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।